আমি এমনই এক ধৈর্যশীল মানুষ, প্রতিদিন ভিডিও আপলোড করে যাই, ভিডিও ভাইরাল হয় না জেনেও। আসসালামু আলাইকুম। আসলে ফেসবুকে কাজ করতে গেলে অনেক ধৈর্য নিয়ে তারপরে কাজ করতে আসতে হয়। তবে ফেসবুকে এসে যে আমার এত ধৈর্যটা ধরার শক্তি আমি পেয়েছি, যে কোথা থেকে পেয়েছি আমি জানি না। আমার এমনিতে একটু ধৈর্য কম, তবে ফেসবুকের বেলায় কিন্তু আলাদা। তো যাই হোক, আর ধৈর্য ধরতে ধরতে একদিন ঠিকই ভিডিও ভাইরাল হয়ে যাবে এই আশা নিয়েই কিন্তু কাজ করতে আছি। তো আপনারা সবাই পাশে থাকবেন। আজকে আমি পাটের শাক রান্না করব, আর চিংড়ি মাছ নাই, ডিম দিয়ে চিংড়ি মাছ তৈরি করব এবং সেভাবেই রান্না করব। তো আপনারা দেখুন, দেখলে ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি পাটের শাক আগে ধুয়ে পানি জড়াই রাখছি, তারপরে শাকগুলো কুচি কুচি করে কেটে নিছি। তারপরে পুকুর পাড়ে বসে রান্না করব, সেই জায়গাটা আমি একটু ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে একটা লোক আসলো বাড়িতে কবুতর কেনার জন্য। তো আমাদের বাড়তি কবুতর নাই, এজন্য আর বিক্রি করা হলো না। আর যা যে কয়েকটা বাচ্চা হয় সেগুলো আমরা নিজেরাই খাইয়ে ফেলাই, বিক্রি করার মতো থাকে না। তো সে চলে গেল। তারপরে তো আমি রান্না শুরু করব, এজন্য আমি লাকড়ি টাকড়ি চুলার পাড়ে আনতে আসি। আর তো পাটের শাকটা আমার মেয়ের খুব পছন্দ। তো কালকে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমি বাজারে গেছিলাম, তো সাথে আমার মেয়েটাও নিয়ে গেছিলাম। তো ও বাজারে বসে বলছিল যে আম্মু পাটের শাক কেন, তো ওর পছন্দেই কিন্তু পাটের শাক কেনা। তো এই জন্যই আজকে আমি পাটের শাক রান্না করব, আর আমি কিভাবে রান্না করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এটা হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে তারপরে রান্না করব। তো আমি চুলার ভিতরে কিন্তু একটা প্যান বসিয়ে দিলাম। আর যেহেতু আমার রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, আমার যে লাকড়ির যে ঘরটা ছিল সেটা বেশ কয়েকদিন বৃষ্টিতে ভিজেছিল, যে ওখানে যে আমি লাকড়িগুলো রাখছিলাম সবগুলোই ভিজে গেছে। আর এই যে দেখতেছেন আমার হাতে কিন্তু কাদা, আমি কিছুক্ষণ আগে পুকুরে থালা বাসন ধুইতে গিয়ে পুকুরে পড়ে যাই। তো কি আর করার, গ্রামের মানুষ বুঝতেই পারছেন অনেক কাজকাম করতে হয়। হয়তো শহরের মানুষ হলে সে আবার কাদা মানে সব কিছু পরে কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে মেকআপ টেকআপ করে তারপরে ক্যামেরার সামনে আসতো। তবে আমি সেভাবে আসতে পারি নাই, আমার রান্না করে অনেক কাজ করতে হবে, তো কাপড় পরে চেঞ্জ করার মতো <laughs> সিস্টেম নাই। তাই আমি আর আমার হাতে যে এখানে কাদা লেগে আছে আসলে আমি এটা দেখি নাই, যখন ভিডিওতে ভয়েস দিতে গেছি তখন দেখলাম যে আমার হাতে কাদা লেগে আছে। আমার গায়ের কাপড়ও কিন্তু ভিজা, আমি পুকুরে পড়ে গেছিলাম। তো যাই হোক, আমি প্যানের ভিতরে তেল দিয়ে তার ভিতরে কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সাথে বোম্বাই মরিচও দিয়ে দিলাম। ওগুলো আমি একটু তেলে ভাজা ভাজা করে তারপরে দুইটা ডিম দিয়ে দিলাম। তবে পাট শাকটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাইতো তাহলে একটু বেশি মজা হইতো, তবে আমার ফ্রিজে কোনো চিংড়ি মাছ নাই, তাই আজকে আমি ডিম দিয়ে দুইটা ডিম দিলাম। তো এই ডিম দুইটা দিয়ে চিংড়ি মাছের মতো করে নেব। যেহেতু এটা ডিম, তারপরে মনে মনে ধরে নেব যে হ্যাঁ এটাই চিংড়ি মাছ। তো আমি ডিম দুইটা ভালো করে একটু তেলে ভাজা ভাজা করে নিলাম। তারপরে হলুদ লবণ দিয়ে দিলাম। হলুদ দিতাম না, হলুদটা দিছি যেহেতু আমি ডিম দিছি এই জন্য হালকা একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদটা দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু তার ভিতরে পাটের শাক দিয়ে দিলাম। আমি পাটের শাক এভাবেই একবারে কুচি কুচি করে রান্না করি। তবে আমি অনেককে দেখেছি তারা আস্তে আস্তে রান্না করে, তবে আমরা আস্তে আস্তে রান্না করলে খাইয়ে তেমন একটা স্বাদ পাই না, তবে এরকম কুচি কুচি করেই রান্না করি। আর এই রান্নাটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছিল। অনেকে পাটের শাক এরকম কুচি কুচি করে রান্না করলে দেখা যায় যে ভর্তা ভর্তা হয়ে যায়, তবে আমারটা কিন্তু সেভাবে হয় না, কারণ আমি শাকগুলোর ভালো করে পানি জড়িয়ে নিয়েছিলাম এজন্য। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে, আর উপরে ডিমগুলো বাসতে আছে, মনে হচ্ছে যেন সত্যি সত্যি আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো এগুলো হচ্ছে ডিম। আর এরপর আমি মুখে একটু দিয়ে টেস্ট করে দেখলাম যে কেমন স্বাদ হয়েছে। মাশাআল্লাহ অনেক অনেক স্বাদ হয়েছে, আর কি সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।